আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে রুবিকস কিউব। এটা হচ্ছে থ্রি এক্স থ্রি মডেলের রুবিকস কিউব, আপনারা দেখতেই পারছেন। তো এটা মেলানোর বিষয়ে আজকে ভিডিও করতেছি। তো অনেকে আছে এই রুবিকস কিউবটা মেলাতে পারেন না বা মেলানোর ইচ্ছা আছে কিন্তু বুঝতে পারেন না কিভাবে সবগুলা মেলাবেন। তো আমি আপনাদের পার্ট বাই পার্ট ভাগ করে রুবিকস কিউব মেলানো শেখাবো। আজকে সম্পূর্ণটা মেলানো দেখেন, তারপরে নেক্সট ডে থেকে শুরু করে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, এভাবে আপনাদের রুবিকস কিউব মেলানো শেখানো হবে। যারা যারা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ভিডিও বানানোর প্রতি আগ্রহ বাড়বে এবং আপনারাও শিখতে পারবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে এটা মেলাই। ইউটিউব চ্যানেল, সেখানে অনেকে আছে রুবিকস কিউব মেলানো শেখাতে পারে, তারা শেখায়, যারা প্রফেশনালি এগুলো নিয়ে কাজ করে। তো আসলে সবাই প্রফেশনালভাবে শেখানোর চেষ্টা করে বা শেখায়, কিন্তু সবার মাথায় আর কি একই সিস্টেম একই, কিন্তু সবাই বিষয়টা আসলে ধরতে পারে না, কারণ সবার কথা বলার বিষয়টা আলাদা, বোঝানোর ধরনটাও আলাদা। তো আমি চেষ্টা করব আপনাদের সহজভাবে বুঝিয়ে বলে যেন আপনারা শিখতে পারেন। আপনারা কিন্তু প্রথম থেকে দেখছেন আমার কিউবটা এলোমেলো ছিল, আমি প্রথম থেকে মেলানোর চেষ্টা করতেছি। আসলে অনেক দিন মেলানো নাই, এই জন্য একটু টাইম লাগছে। নিয়মিত মেলাতে থাকলে আর কি হাত রানিং থাকে, তখন কোনো সমস্যা হয় না। এখন এই যে অনেকদিন পরে মেলাতে বসছি, এই জন্য একটু সমস্যা আর কি, মানে খুঁজে খুঁজে বের করতে হয়েছে।
এটা মেলানোর জন্য সূত্র আছে আর কি, সূত্র বললে ভুল হবে, জাস্ট মনে রাখার ট্রিক্স। মনে রাখার ট্রিক্স বা সূত্র অনুযায়ী কাজ করলে বা মেলানোর চেষ্টা করলে অবশ্যই মেলাতে পারবেন। তো যারা যারা কিউব মেলানো শিখতে চান তারা তারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট ডেতে আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব। এই যে কমপ্লিট, দেখেন সম্পূর্ণ কিউব মিলে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।